পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন?
চোর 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 চুরি করে চাকরি পেয়েছে, ওর জন্য দৌড়াচ্ছে।
স্যাররা যদি বারোটা একটার দিকে আসে তাহলে কিভাবে হবে আপনারাই বলেন।
স্কুল শুরু হয় তারপরে এসে মেলা পড়ে এসে দীর্ঘদিন ধরেই আমরা দীর্ঘদিন দীর্ঘদিন ধরেই আমরা এই এটা
হ্যাঁ।
ইসের কাছে শোনেন, কলিগের হেড স্যারের কাছে, কলিগের কাছে যে বলার।
না না, আপনি কি আজকে আজকে স্কুলে আসছেন? না না, পালাচ্ছেন কেন?
স্কুলে আসি নাই, স্কুলে।
পালাচ্ছেন কেন?
চোর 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 চুরি করে চাকরি পেয়েছে, ওর জন্য দৌড়াচ্ছে।
দিদি, এই যে আপনাদের স্কুলের একটা অভিযোগ একটা শিক্ষকের বিরুদ্ধে, মানে অ্যাকচুয়ালি কি ঘটনাটা বলেন তো?
অ্যাকচুয়ালি স্যার অ্যাকচুয়ালি বারোটা প্রায় একটা বেজে যায়, তারপর স্যাররা যদি আসে, স্টুডেন্টদের এই যে অত্যাচার, এরকম অত্যাচার এরকম করলে স্যাররা যদি বারোটা একটার দিকে আসে তাহলে কিভাবে হবে আপনারাই বলেন।
কজন টিচার এভাবে আসে দেরি করে?
এইভাবে আসে তো আমি তো দেখতে পাচ্ছি যে একটা স্যারই, সে সাগ্নিক স্যার, আর হেডমাস্টার সে এগারোটা বাজতে চলে আসে, তারপর কৌশিক স্যারও চলে আসে, তারপর গোপাল স্যারও আসে, তারপর সবাই বারোটা একটা বেজে যায় প্রায়।
হ্যাঁ, হ্যাঁ,
সাগ্নিক স্যারকেই আসতে আমি দেখি এটাই।
মানে উনি একাই দেরি করে আসেন,
হ্যাঁ, উনি সবার শেষেই আসে, একাই দেখি আমি।
মানে প্রতিনিয়ত এই ঘটনা ঘটে।
হুম হুম।
আপনার নাম?
আমার নাম প্রতিমা দাস বিশ্বাস।
স্কুল মাস্টারটা
দুই দিন দুই দিন একবার, একদিন একদিন হ্যাঁ, কয়টার সময়?
আর কটা কটার সময় এসে? কটার সময়?
দশ বারোটা বারোটা বারোটা।
বারোটা। স্কুল শুরু হয় তারপরে এসে মেলা পড়ে এসে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, মানে টাইম মতন আইসে না মাস্টার? ওই মাস্টার টাইম মতন আইসে না? ও ঠিক আছে।
স্কুলের মাস্টারমশাই স্কুল থেকে বেরিয়ে যাচ্ছেন, পিছন থেকে সাধারণ পাবলিক বা সাধারণ জনগণ চিল্লাচ্ছে যে চোর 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 করে হয়তো চাকরি পেয়েছে, যার জন্যে পালিয়ে যাচ্ছে। কেন পালাচ্ছেন একজন মাস্টারমশাই? কারণ সেই মাস্টারমশাই প্রতিনিয়ত স্কুলে দেরি করে আসেন। এমনিতে আমাদের যে রাজ্যে এখন শিক্ষার অবস্থা, তাতে তো প্রাইমারি শিক্ষা ব্যবস্থা প্রায় ভেঙেই পড়েছে। তার মধ্যে কোথাও কোথাও দেখা যাচ্ছে যে স্কুলে ভালোই স্টুডেন্ট থাকে, যেমন এই স্কুল, এই স্কুলেও কিন্তু স্টুডেন্টের সংখ্যা একশোর বেশি, মাস্টারমশাই চারজন, কিন্তু তার মধ্যে একজন মাস্টারমশাই প্রতিনিয়ত দেরি করে আসেন, বারোটা একটা। চিন্তা করুন এবার এবার যার জন্যে ওনাকে প্রশ্ন করা হচ্ছে, উনি কিন্তু বলে দিলেন যে হেডমাস্টার মশাইকে জিজ্ঞাসা করেন, হেডমাস্টার মশাই জানেন। কিন্তু কি হলো এদিন? এবং গ্রামবাসীরাও বলছে যে প্রতিনিয়ত দেরি করে আসেন। এবং আমরা সকলেই জানি প্রাইমারি স্কুলে বাচ্চারা যদি আগে যান এবং শিক্ষকরা যদি দেরি করে আসেন, তাহলে সেখানে বাচ্চা কাচ্চাদের সিকিউরিটি সেটা কি থাকবে? তার মধ্যে তো এমনি মিড ডে মিল আমরা প্রায় এখন স্কুলে দেখি যে ওই বাচ্চারা এগারোটা সাড়ে এগারোটায় স্কুল পৌঁছে গেল, মাস্টারমশাই আসলো, তারপরে কিছুক্ষণ পরেই দেখা যাচ্ছে যে একটা বা সাড়ে বারোটার মধ্যেই তারা ব্যাগ নিয়ে আবার বেরিয়ে পড়ছে। কেন? মিড ডে মিল খাওয়ার জন্য। লেখাপড়া কখন হবে? এবং মাস্টার মশাইরাই যদি এরকম করে দেরি করে আসেন।
এদিনের ঘটনা হচ্ছে জলপাইগুড়ির ময়নাগুড়ির কোনো এক স্কুলে মাস্টারমশাই প্রতিনিয়ত দেরি করে আসেন। চারজন মাস্টারমশাই, তিনজন স্থায়ী শিক্ষক এবং একজন অস্থায়ী শিক্ষক, কিন্তু উনি প্রতিনিয়ত দেরি করে আসেন। এবার সূত্র মারফত যতটুকু জানা যাচ্ছে যে এই নিয়ে কিন্তু স্কুল পরিচালন কমিটি যে আছে সেখানেও কিন্তু আলোচনা করা হয় এবং সেখানে দীর্ঘদিন আলোচনার পরেও সেখান থেকেও কোনো পদক্ষেপ করা হয়নি। এমনকি এই মাস্টারমশাইয়ের বদলির জন্য জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান এবং স্কুল পরিদর্শককেও জানানো হলেও সেখান থেকেও কিন্তু কোনো পদক্ষেপ করা হয়নি। কেন? আমাদের এই বিশেষ করে বাংলার শিক্ষা ব্যবস্থায় প্রতিনিয়ত আমরা এইভাবেই দেখে যাচ্ছি যে কোথাও শিক্ষক নেই তো সেখানে স্টুডেন্ট বেশি, কোথাও কোথাও দেখা যাচ্ছে স্টুডেন্ট না থাকার কারণে আমাদের এই যে প্রাথমিক স্কুল, সরকারি স্কুলগুলি কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আবার যেখানে ছাত্রও আছে মাস্টারও আছে, সেখানে এই মাস্টারমশাই, কিছু মাস্টারমশাইরা এই ধরনের অঙ্গিভঙ্গি করে তারা প্রতিনিয়ত দেরি করে আসছেন। তারা আসলেও বাচ্চাদের ঠিকমতো পড়াশোনা করছেন না, আবার তাদেরকে প্রশ্ন করলেও তারা মিড ডে মিল নানা রকম সরকারি কাজকর্মর অজুহাত দেখান। আবার অনেকেই তো বলেও বসেন আপনি কে বলার। এবং সেই জায়গায় দাঁড়িয়ে স্কুল পক্ষেরই হেডমাস্টার তিনি নিজেই এই জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের চেয়ারম্যান বা জেলা স্কুল পরিদর্শককে তিনি ঘটনাটা লিখে জানালেও সেখান থেকেও যদি কোনো পদক্ষেপ করা না হয়, তাহলে এই সমস্ত বেলাগাম মাস্টারমশাইদের বা কারা দেখবে যে স্কুলের বাচ্চারা পড়াশোনা করছে কি করছে না, বা মাস্টারমশাইরা ঠিকমতো আসতেছে কি আসতেছে না। কী কারণ? আমাদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, আমি আগেও বলেছি, এতটা নিচে চলে গেছে। এটার জন্য সরকার কি করছে? সবসময় উপরমহল থেকে অনেক অনেক কথা বলা হয়, কিন্তু সেটা নিচের লেভেলে কার্যকরী করা হচ্ছে? বা এই যে জেলা স্কুল পরিদর্শক এরা কি করছে? এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তো যাই হোক বন্ধুরা, আমাদের সাধারণ জনগণকেই সজাগ এবং সতর্ক হতে লাগবে এবং আমরা আমাদের পাশাপাশি স্কুলগুলি লক্ষ্যও রাখব, কারণ এই সমস্ত স্কুলে শুধু আমাদের সাধারণ মানুষের বাচ্চারাই কিন্তু পড়ছে এবং আমাদের জনগণ, সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় এই সমস্ত সরকারি আধিকারিকদের বেতন হচ্ছে বা মাস্টারমশাইদের বেতন হচ্ছে। তো কাজেই আমাদের দেখার পুরো। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।